আসসালাম আর্লিং খুব মরাহানতুল্লহি ওবার আকাত নাসানা দুহু বনসলি আয়লা রসলি কারিম আম্ বাবা দেশবাসী কাছে এবং দূরের যে যেখানে আছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছে আজ আমি আপনাদের সামনে সমসাময়িক একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি আপনারা জানেন বিগত সাতাইশে এপ্রিল আমাদের আহতল জামাতের অতন্ত্র প্রহরী বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঢাকা মহানগরের সাবেক সভাপতি মসজিদের ইমাম হাজরতুল আল্লাহ মৌলানা রইসুদ্দিন সাহেবকে এক শ্রেণীর উগ্রবাদী মব বায়োল্যান্সের মাধ্যমে নির্মম ভাবে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে হত্যা করা হয় সেই ফলশ্রুতিতে সারা বাংলাদেশের আহলুসল জামাতের যারা রয়েছেন তারা মাঠে ময়দানে তীব্র প্রতিবাদে মাঠে নেমে পড়ে এবং আমার বিভিন্ন ঘটনার আলেমারা পর্যন্ত তার তীব্র নিন্দা জানায় কিন্তু আমরা দেখেছি যে সমস্ত সন্ত্রাসীরা আমার ভাই রহিস উদ্দিনকে নির্মমভাবে শহীদ করেছে তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে আমরা প্রশাসনের কাছে প্রথম থেকে মামলা করার জন্য খুব চেষ্টা করি কিন্তু আমরা আশানুরূপ সেই মামলা তাদের কাছে ফাইলবদ্ধ নথিভুক্ত করতে পারি নাই অর্থাৎ কোনোভাবে মামলাটা নিচ্ছিল না যখন এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে দেশ প্রবাসীর মানুষের মাঝে একটা প্রতিবাদ ঘরে ওঠে তখন শেষ পর্যন্ত কোর্টের মাধ্যমে আমরা এই মামলাটি করা হয় এবং মামলাটি গ্রহণ করি তো আমরা আমাদের দাবি ছিল রহিসুদ্দিনকে যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে দ্রুত মামলা গ্রহণ করে সেই আসামিদেরকে দ্রুত গ্রেফতারের মাধ্যমে রহিসউদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যখনই সেই মামলার যে প্রক্রিয়াগত যে কাজগুলো রয়েছে প্রশাসন কর্তৃক যখন অবহেলা দেখলাম আসামিরা আরও বিভিন্ন হুমকি দামকি দিতে শুরু করল তখন আমাদের আহলুসন্নতুল জামাতের পক্ষ থেকে সারা বাংলাদেশে মাত্র তিন ঘন্টা নয়টা থেকে বারোটা পর্যন্ত অবরোধ কর্মসূচি ঘোষণা করা হয় সেই অবরোধ কর্মসূচি শান্তি সারা বাংলাদেশে পালিত হয়েছে তা আমাদের রাজপথে দাবি একটাই ছিল যে যারা রইস উদ্দিনকে শহীদ করেছে সেই হত্যাকারীদেরকে অনতি গ্রেফতার করতে হবে আমরা দেখেছি চট্টগ্রাম যখন তারা পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের ছেলেগুলো এবং আমাদের আমাদের সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করছেন আমরা দেখেছি চট্টগ্রাম থেকে আমাদের সৈন্যের সেনানী ভাইদেরকে অযথা কারণে এক শ্রেণীর উগ্রবাদীদের চিহ্নিত উগ্রবাদীদের উগ্রবাদীরা যখন আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে আমাদের শান্তিপ্রিয় অবরোধ কর্মসূচিকে বানচাল করে দেওয়ার জন্য ভেঙে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আমাদের ছেলেদেরকে আহত করেছে আমরা দেখেছি উল্টো আমাদের সেনানি প্রায় একুশ জনকে মাঠ থেকে প্রতিবাদের মাঠ থেকে তারা গ্রেফতার করে এবং প্রশাসন কর্তৃক মিথ্যা মামলা দেখিয়ে তাদেরকে চালান করে দেওয়া হয় তো দীর্ঘদিন পর্যন্ত আমাদের যে যে ভাইরা গ্রেফতার হয়েছেন অযথা তারা জেলখানাতে অনেক কষ্ট করেছেন এবং তাদের পরিবার অনেক কষ্ট ত্যাগ স্বীকার করেছেন এবং অনেক টেনশনে ছিলেন আলহামদুলিল্লাহ আজকে আমাদের সেই সেনানি বীর সেনানি ভাইরা তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল সেই মিথ্যা মামলা দায়ের ভিত্তিতে তারা এতদিন জেলখানাতে ছিল আজকে আমাদের সেই বীর সেনানি সন্নি ভাইরা জামিন পেয়ে তারা মুক্ত আকাশে আমাদের মাঝে এসেছেন তা আমি আজকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি অ্যাজাকটা টানলাম এই জন্য যেহেতু একটা বিষয় আলোচনা করব তার পূর্বে যদি আপনারা না জানেন কিছু না হঠাৎ করে হয়তো আপনারা বুঝবেন এই জন্য পিছন থেকে আমি এই পর্যন্ত কথাগুলো বলে আসছি অল্প সময়ের ভিতরে তো আমার কথা হলো যে প্রকাশ্যে দিবালোকে যারা মিথ্যা অভিযোগ দিয়ে মসজিদের ইমামকে হত্যা করল তারা সেই হত্যাকারীরা আলো বাতাস খাচ্ছে পরিবারের কাছে ঘুমাচ্ছে সন্তানরা দিনে আনন্দ করছে আর আমার ছেলেগুলাকে অযথা মাঠ থেকে বের করে নিয়ে জেলখানার মধ্যে কষ্ট দিয়েছে তাদের পরিবারগুলোকে অনেক অশান্তিতে ভুগিয়েছে এবং এক শ্রেণীর উগ্রবাদীরা যেভাবে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে এটার আমি সম্পূর্ণ তীব্র নিন্দা জানাই এবং পাশাপাশি আমি তল জামাতের যারা মাঠে ময়দানে আমাদের ভাইদের মুক্তির জন্য যারা প্রতিবাদ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং যারা আমার এই জন সন্নি সেনানি ভাইয়েরও জামিনের জন্য মুক্তির জন্য যারা আইনি লড়াই করেছেন আমি সকলকে আমার অন্তর মোবারকবাদ জানাই তবে তল জামাতের ভাইদের কাছে আমার একটা প্রত্যাশা আমার ভাইরা জেলে গিয়েছেন আমার ভাইরা তাদেরকে মুক্তির জন্য আইনি লড়াই করেছেন শেষ পর্যন্ত আমাদের ভাইরা মুক্ত আকাশে এসেছেন এটাই আমাদের আহলুসন্নাত জামাতের বিজয় তবে আমাদের প্রত্যাশা যারা রইসুদ্দিনকে নির্মমভাবে মিথ্যা অভিযোগ দিয়ে মব সৃষ্টি করে হত্যা করেছে সেই হত্যাকারীদেরকে গ্রেফতার না করা পর্যন্ত আমাদের প্রতিবাদ কিন্তু আমাদেরকে চালিয়ে যেতে হবে আমরা ঘুমিয়ে পড়লে চলবে না আহলুসন্নাত জামাত অস্তিত্বের লড়াইয়ে ময়দানে থাকার প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে এবং আমি আশা করি আহলুসুনাত জামাতের সকল অঙ্গ সংগঠন এবং আহলুসন্নাতুল জামাতের যারা নিবেদিত রয়েছেন মাঠে ময়দানে প্রতিবাদকে অব্যাহত রাখি তাইলে ইনশাল্লাহ রইস গ্যাফ হত্যাকারীরা কোথাও গিয়ে পলায়ন বিনীতভাবে অনুরোধ করবো আহলুসুনাত জামাত ঐক্যবদ্ধ থাকলে কি করতে পারে আহলুসল জামাত যদি ঐক্যবদ্ধ থাকে তারা যে অনেক কিছু করতে পারে তার প্রমাণ ইতিমধ্যে আমরা কয়েকটা পেয়ে গেছি তার মধ্যে একটি হলো ছাব্বিশে এপ্রিল আমাদের ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের মহাসমাবেশ দুই নম্বর হলো সেই রহিসউদ্দিনের হত্যাকারীদেরকে শাস্তির দাবিতে ঢাকা এবং চট্টগ্রামের যে বিশাল মহাসমাবেশ প্রতিবাদ আমরা করেছি সেটা অত্যন্ত মাইল ফলক হয়ে এখনও আমাদের মণিকোঠায় রয়েছে এবং পাশাপাশি এই মুহূর্তে আজকে যে আমার জন সেনানি ভাই এই যাবতীয় ষড়যন্ত্র উপেক্ষা করে এই মিথ্যা মামলায় যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে যে আমরা আইনি লড়াইয়ের মাধ্যমে তাদেরকে থেকে বের করতে পেরেছি সেটা আমাদের আরেকটি বিজয় তবে আমাদের আন্দোলনকে থামিয়ে দিলে চলবে না আমাদের নীতিগত জায়গা থেকে যৌক্তিক লড়াইয়ে আমরা আর খানখায় থাকতে চাই না আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের অস্তিত্বকে এই বাংলাদেশে জানান দিতে হবে আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলবো আমরা দেখেছি বারবার শুধুমাত্র আহলুসন্নাত জামাত বৈষম্যের শিকার হচ্ছে একজন মসজিদের ইমামকে এমনভাবে হত্যা করার পরেও রাষ্ট্রপক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ ব্যক্তিগত উদ্যোগে দেখিনি এবং আইনে বাবা এ পর্যন্ত দেখছি না আমরা অবশ্যই সরকার এবং আইনি প্রক্রিয়ায় যারা যারা এই আমাদের রইসুদ্দিনের হত্যাকাণ্ডকে আড়াল করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছেন ইনশাল্লাহ আপনারা পারবেন না রহিসুদ্দিনের রক্ত এই বাংলাদেশের রাজপথে কথা বলছে এবং কথা বলবে এই রক্ত কখনো বৃতা যাবে না আমি আমি আরেকটা জিনিস খেয়াল করছি যে আহলুসল জামাতের বিভিন্ন যে যৌক্তিক প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামগুলোর মাধ্যমে মধ্যে অনেক অনেক ধরনের বাধা বিপত্তি করে আহল সুল্লাত জামাতের সাথে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে সেটা আমরা বরদাস্ত করব না এ দেশ কাউকে লিজ দেওয়া হয় নাই এই দেশটা সবার এই দেশে সবার অংশগ্রহণ থাকবে সকলে তার যার দাবি আদায়ের লক্ষ্যে সে কথা বলবে এই দেশে প্রত্যেকটার দেহের প্রত্যেকটা প্রাণের মূল্য আছে মানুষকে ধরে ধরে যেভাবে মবক্রেসির মাধ্যমে যেইভাবে মবভায়োলেন্সে যেভাবে মানুষকে হত্যা করা হচ্ছে এইভাবে যদি হত্যা করা হত্যা করা যদি ধারাবাহিকভাবে চলতে থাকে তাহলে এই দেশ অতপতনের দিকে দাবিত হবে এই দেশের সার্বভৌমত্ব নিয়ে আমরা যেমন চিন্তা করি এই দেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিয়েও আমরা চিন্তা করি জুলুম করে অত্যাচার করে খুন করে যারা এই দেশের মধ্যে নিজেদেরকে বিভিন্নভাবে নিজেদের লোক স্বার্থ সিদ্ধিকে মানে স্বার্থ সিদ্ধির জন্য যারা নিজের ক্ষমতার স্বার্থ বিভিন্ন ধরনের স্বার্থ যারা স্বার্থের স্বার্থের মধ্যে পড়ে যারা স্বার্থের জন্য যারা হত্যাকাণ্ডকে আড়াল করতে চায় এদেরকে আল্লাহর কাছে যেমন জবাব দিতে হবে এদেশের মানুষের কাছে জবাব দিতে হবে কামাত ও দান যেমন কর্ম তেমন ফল আমি মিনীতভাবে অনুরোধ করবো দেশে যেভাবে আজকে দেখলাম যে একজনকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে তো এই যে এই যে সিস্টেমগুলো একের পর এক আমরা লক্ষ্য করছি এই জিনিসগুলো কিন্তু আগামীর জন্য কল্যাণ বই আনবে না এ দেশ দেশের জনগণ দেশের মাটি এই দুইটা বিষয় নিয়ে আমাদেরকে সচেতন হতে হবে এবং তল জামাতের আমি সবাইকে অনুরোধ করে বলবো মসজিদ ইমাম শহীদ রহিসুদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতারের দাবিতে ইনশাল্লাহ আমাদেরকে আবারও মাঠে নামতে হবে মাঠে নেমে আমাদের দাবি আমাদের আদায় করতে হবে ইনশাআল্লাহ তো সবাই এক ঐক্যবদ্ধ থাকুন এবং আমি আহম সুনাতল জামাতের সবার কাছে আমি বিনোদন অনুরোধ করব আমি বারবার বলেছি মাইনাস নয় ম্যানেজ করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে অতীতে যা কিছু আছে সব কিছু ভুলে যাবেন কোনো ধরনের চালাকি করে কেউ কাউকে ধোকা দিয়ে বুকা বানিয়ে নিজের স্বার্থ সুদ্ধি হাসিল করার কোনো ধরনের ষড়যন্ত্র করবেন না ধরনের করবেন না আহানুস জামাত এই মুহূর্তে ঐক্যের মাঠে অবস্থান করছে সে ঐক্যের মাঠ থেকে কেউ যেন অনৈক্য সৃষ্টি না করে সেই দিকে আপনারা সকলে সজাগ দৃষ্টি রাখবেন এবং আর ধারাবাহিকভাবে জেলাভিত্তিক বিভাগভিত্তিক বিভিন্ন কর্মসূচি আমাদের চলতেছে তা আমার মনে হয় আমরা খণ্ড প্রোগ্রামগুলো এগুলো একটু কমিয়ে দিতে হবে আমরা প্রত্যেক বিভাগ জেলা উপজেলা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের নীতিগত যে জায়গাটুকু আছেন সে জায়গা থেকে আমাদের অস্তিত্বকে জানান দিতে হবে কারণ আমরা হানুসুনাত জামা শান্তিতে বিশ্বাস করি এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এই দেশে যে কোনো জনের অরাজকতা হলে সেই অরাজকতার মোকাবেলা করতে হবে যে কোনো ধরনের কনস্পাইরিসি হলে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে সেই ষড়যন্ত্রকারীদের শিকড়কে উপরে ফেলে দিতে হবে এবং এই দেশে এটা উলিয়া উলিয়ার দেশ আহলুসন্নাত জামাহাত ইনশাআল্লাহ সংখ্যালঘু নয় সেটা যে অনেক ব্যাপক একটি দল সেটার প্রমাণ কিন্তু ইনশাআল্লাহ আমরা দিয়েছি তো সেই জন্য আপনারা বিভিন্ন ফেসবুকে লেখালেখির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন আমরা অলরেডি ম্যানেজ প্রক্রিয়ায় আমাদের কাজগুলো চলে আসতেছে দীর্ঘদিন ধরে দীর্ঘ অনেক দিন ধরে আমাদের ম্যানেজ প্রক্রিয়ায় অর্থবোধের কাজ চলে আসতেছে সেই চলমান প্রক্রিয়ার মাঝখানে কে যেন অনৈত সৃষ্টি না করে সেদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন এবং সতর্ক থাকবেন এবং কেউ কাউকে ফেসবুকে কোনো আঘাত করে কথা লিখবেন না অতি শীঘ্রই ইনশাল্লাহ ওলা আমা সাহেবদের ঐক্যবদ্ধ প্রক্রিয়া চলমান ছিল সামনের একের পর এক এগুলো চলমান থাকবে এবং এভাবেই আমরা একদিনে সবাইকে এক টেবিল আনা যাবে না ধীরে ধীরে ধাপে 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 আমরা প্রত্যেকের দরজায় গিয়ে গিয়ে বর্তমান অবস্থা সম্পর্কে তাদেরকে আমাদের জানাতে জানান দিতে হবে জানাতে হবে এবং সকলে একটা প্ল্যাটফর্মে আসতে হবে তবে এই দেশের যে বিভিন্ন ধরনের মপ সৃষ্টি করে যে মানুষকে হত্যা করা হচ্ছে গুম করা হচ্ছে এগুলো থেকে দেশের মানুষ শান্তি পাবে দেশের সার্বভৌমত্বকে রক্ষা সার্বভৌমত্ব রক্ষা হবে তো সেই আশাবাদ ব্যক্ত রাখছি এবং আগামীর আমার দ্বারা যদি আহলসুন তল জামাতের কোনো কাজ হবে বলে আশা করেন আমি আপনাদের খাদেম হিসেবে প্রস্তুত আছি আপনারা আমাকে কাজে লাগাতে পারেন যদি মনে করেন আরেকজনকে যে কাজ হবে তাকে কাজে লাগাতে পারেন সবাই সমান তালে উদ্যোগ নিবে না কেউ সমানভাবে কথা বলবে না যার যে জায়গার যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটির আলোকে আমরা আমাদের আহস্তল জামাতের কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে আমি আবারও বলছি আমরা ঐক্যের মাঠে আছি ঐক্য প্রক্রিয়ার মাঝে আছি সে ঐক্য ঐক্য প্রক্রিয়ার মাঝে এসে যেন কেউ অনৈক্য সৃষ্টি না করে সেদিকে আমাদের সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে আর বিশেষ কথা হলো আমাদের আহলুসন্নাত জামাতে মাঝে অনেকেই আমরা দেখছি বিভিন্নভাবে বিভিন্ন প্রোগ্রাম বাস্তবায়নের জন্য এনারা কাজ করছেন তবে প্রোগ্রামে উপস্থিত পাঁচজন থাকুক আর দশজন থাকুক যে কোনো জাতি ইস্যুতে যদি আমরা যদি কোনো প্রোগ্রাম করতে চাই অবশ্যই এটার মধ্যে যেন একটা ভালো একটা সমন্বয় থাকে এবং এগুলো সমন্বয় হলে তাহলে আমাদের যে কোনো কাজ বাস্তবায়নের ক্ষেত্রে অনেক বরকত হবে এবং অনেক সুন্দর হবে ইনশাল্লাহ আর সুপ্রিয় দেশবাসী অনেকেই অনেকেই কিছু কমেন্টস করছেন আমি আসলে কমেন্টসগুলো দেখতে পাচ্ছি অনেকে অনেকভাবে বিভিন্ন জায়গার নাম উল্লেখ করে তারা সালাম দিচ্ছেন এবং তারা সংযুক্ত আছেন যারা আজকের এই লাইভ অনুষ্ঠানে সংযুক্ত হয়েছেন আমি সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি আগামীর সন্ন্যদ যেন ঐক্যবদ্ধভাবে এগিয়ে যায় সে আশাবাদ ব্যক্ত করছি ইনশাল্লাহ আহলুস জামাত আবারও বলি ঐক্য প্রক্রিয়ায় এগিয়ে যাচ্ছে সেই ঐক্য প্রক্রিয়ার মাঠ থেকে কেউ যেন অনৈক্য সৃষ্টি না করে সেদিকে সদাগ দৃষ্টি রাখবেন আহলুসন্নাত জামাতের খেদমতের মাঠে কাহারও কম কাহারও বেশি সবার খেদমত আছে আমরা সকলের খেদমতগুলোকে মূল্যায়ন করি আত্মরুণ যারা আছেন আমার সহযোদ্ধা যারা আছেন আপনাদেরকে অনুরোধ করবো আহলুসন্নাত জামাত যারা নেতৃত্ব দিচ্ছেন মুরব্বীরা আমাদের আকাবের বৃন্দ বীরমাশায়ক বৃন্দ ও লামা ওনারা রাত দিন পরিশ্রম করে ইনশাল্লাহ সুনিয়তের খেদমতে কাজ করে যাচ্ছেন আপনারা সেই আঁকাবেরদের প্রতি শ্রদ্ধা রাখবেন ভক্তি রাখবেন বিশ্বাস রাখবেন ইনশাল্লাহ আহসনতল জামাত এর নতুন কোনো নাম নয় এটা দেড় হাজার বছর পূর্বেই তার প্রতিষ্ঠাতা রাহমাতুল্লীলা আলামীর তো সেই জন্য আমরা মদিনাওয়ালার প্রেম যদি হৃদয়ে থাকে তাহলে আমরা সে আহলসিনতুল জামাত সেই সুমহান জায়গাটি যে কথার দ্বারা যে কর্মের দ্বারা অনৈত্য হয় সে কথা এবং কর্ম থেকে নিজেদেরকে দূরে রাখবেন সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাত